আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকছে আমাদের আউটলেটের টপ সেলিং একদমই গর্জিয়াস খাস পর্দাশীল বোরকা সেট। এটা হচ্ছে হাবিবা বোরকা সেট। এটা অরিজিনাল নামও হাবিবা বোরকা সেট এবং অরিজিনাল ডিজাইনটাও কিন্তু আমাদের। দেখতে পাচ্ছেন হাতে রয়েছে ক্যাপের পোর্শন। আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি নিজেদের লোকেশন থেকে। এই ক্যাপটার মেজারমেন্টটা একটু দেখেন, এখানে চারটা পার্ট পাবেন, ফ্রন্ট সাইডে দুইটা পার্ট, ব্যাক প্যানেলে দুইটা পার্ট। প্রত্যেকটা লেয়ারের মধ্যে সাইজের চমৎকার একটি ডিস্টেন্স থাকবে এবং প্রত্যেকটা লেয়ারে কিন্তু আমরা রেখেছি হোয়াইট কালারের পিকোটিং এর ওয়ার্ক। এগুলো প্রত্যেকটাই ফেব্রিক্সের সাথে পার্মানেন্টভাবে অ্যাটাচ করা, এটা নষ্ট হওয়ার কোনো চান্স নেই। ফ্রন্ট সাইডে এখানে দুইটা লেয়ারের ফার্স্ট লেয়ারটা এভাবে কাট করা থাকবে, দেখতে পাচ্ছেন, এবং এগুলোর প্রত্যেকটা পোর্শনে পিকোটিং অ্যাভেলেবেল থাকবে। ফেব্রিক্স দুবাই চেরি, আপনি হ্যান্ড ফিল নিলে এটার প্রিমিয়ামনেসটা বুঝতে পারবেন। শোল্ডারের পোর্শনটা সুইং করা, স্লিভসের পোর্শনগুলো একেবারেই সুইংলেস, দেখতে পাচ্ছেন, এগুলো কাট করা থাকবে। এই হচ্ছে শর্ট আবায়ার সম্পূর্ণ ডিটেলস আপডেট। দেন দেখিয়ে দিচ্ছি এটা নিকাবের পোর্শনটা। এই প্রথম একটি সেটে আমরা নিকাব রেখেছি 4 লেয়ারের, যেখানে আপনি শুরুতে পাবেন স্কোয়ার শেপের লং একটি নোজ নিকাব। দেখতে পাচ্ছেন এটার মেজারমেন্ট অলমোস্ট এক হাতের সমপরিমাণ এবং এখানে ডাবল লেয়ারের ফেব্রিক্স থাকবে, স্কোয়ার শেপে থাকবে। এখানে প্রিমিয়াম কোয়ালিটির দুটো লেস আমরা সুইং করে বসিয়েছি, এগুলো পার্মানেন্টভাবে অ্যাটাচ করা। দেখেন এটা প্রিমিয়ামনেসটা আপনারা জাস্ট হ্যান্ড ফিল নিলে বুঝতে পারবেন। ফ্রি সাইজের লুফ পাবেন দুইটা পাশে, ফ্রি সাইজের লুফ দিয়ে আপনি এটাকে ফিটিং করে বাইর করবেন। ব্যাক প্যানেলে আপনি পাবেন এটার তিনটা লেয়ার, প্রত্যেকটা লেয়ার ফ্রি সাইজের ডিস্টেন্সে থাকবে এবং প্রত্যেকটার মধ্যে পিকুটিং এর ওয়ার্ক করা থাকবে। ফেব্রিক্সটা দুবাই চেরি ফেব্রিক্স, যারা চোখ থাকতে এটাকে ইউজ করবেন সেক্ষেত্রে এই যে ব্যাক প্যানেলের ফার্স্ট লেয়ারটাকে এভাবে ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন, তাহলে দেখবেন ব্যাক প্যানেলে দুইটা পার্ট থাকবে এবং ফ্রন্ট প্যানেলে নোজ নিকাবের পরে এই লেয়ারটা আপনার চোখটাকে ঢেকে খাস পর্দা করতে হেল্প করবে। এই হচ্ছে নিকাব সেটের সম্পূর্ণ ডিটেলস। দেন দেখিয়ে দিচ্ছি এটা গ্রাউন্ডের পোর্শনটা, সেম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি বিশাল বড় ঘেরের এই গ্রাউন্ডটা হচ্ছে ইনার হিসেবে থাকবে। ঘেরের কোয়ান্টিটি আশা করি দেখে বুঝতে পারছেন এটা কতটা বিশাল ঘেরের। ওয়্যার করার সাথে সাথে অটোমেটিক রাফেল আপনি পেয়ে যাবেন, অটোমেটিক রাফেল থাকবে। আমরা ফেব্রিক্সের কোয়ান্টিটি বেশি রেখেছি যার কারণে এটা ব্যবহারের সাথে সাথেই রাফেলগুলো পেয়ে যাবেন। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের লুফ থাকবে বডি ফিটিং এর জন্য এবং এটার বডিতে আপনি পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার, দেখতে পাচ্ছেন এই স্মুথ জিপারটা আপনারা এখানে পেয়ে যাবেন। স্লিভসে এলাস্টিক করা রয়েছে, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। এলাস্টিক থাকার কারণে ফেব্রিক্সটা হাত থেকে সরবে না, আপনার হাতের পর্দাটাও ঠিক থাকবে। এটার সাইজ অ্যাভেলেবেল পাবেন 50, 52, 54 এবং 56। চারটা সাইজে 3 লেয়ারের দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি এই হাবিবা বোরকা সেটটা আমরা দিচ্ছি অনলি মাত্র 3000 টাকায়। অরিজিনাল প্রোডাক্ট আপনি নিজে শতভাগ আমাদের লোকেশনে এসে দেখে পারচেস করতে পারবেন অথবা ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করে দেখে শুনে রিসিভ করতে পারবেন। দেখা হচ্ছে এরকম আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।